আমার নাম শ্রী মনোরঞ্জন কুমার সাধুখা। আমার বাবা মৃত মোহন। আর গ্যাঞ্জামের সূত্র হচ্ছে আমার মামাতো ভাইদের জমি নিয়ে।
গ্রামের নাম?
গ্রাম কুমারী। দল করে আছে আপনারা পূর্বাব চাচারা সব জামাত করে, ঠিক আছে। এগুলোও বলেছে যে আমরা হিন্দু কুমারী গ্রামে রাখবো না, আমরা সংখ্যালঘু গ্রামে দীর্ঘদিন ধরে বসবাস করে আসছি, আমার বাপ দাদারা বসবাস করে এসেছে, ওই একই জায়গায় ব্যবসা বাণিজ্য করে এসেছে, আমরাও একইভাবে ব্যবসা বাণিজ্য করছি, কারোর সাথে কোনো ঝামেলা নেই। পরপর ঈদের সাথে তিনবার আমাদের ঝামেলা। হ্যাঁ, জামাতের প্রোগ্রামেরও যায়, জামাত করে, ঠিক আছে। এক ছিল এক যে আমরা হিন্দু রাখবো না, কুমারী গ্রামে হিন্দু রাখবো না, হিন্দুর বসবাস থাকতে দেবো না। মামাতো ভাইদের প্রতিবেশী মূলত জমি নিয়ে গ্যাঞ্জাম। জমি আমার মামা যে আইল টিন দিয়ে আইল বান্ধাইছে, আইল ছাড়াও ওদের ভিতরে চার আঙুল জমি আছে। ওখানে সেনাবাহিনী গেছিলো, সেনাবাহিনীও দেখিছে, সেনাবাহিনী আর মামাদের কোনো দোষ পায়নি। ওদের দোষ পাওয়ার কারণে সেনাবাহিনীকে সেনাবাহিনী ওদের আসছে কাল দশটার সময় উপস্থিত হতে বলেছে। সেনাবাহিনী যাওয়ার পর পরে ওরা পরিকল্পিতভাবে আমাকে এভাবে নুর ইসলাম, শফিকুল, লিটন এরা তিনজন সেনাবাহিনী থাকা অবস্থায় সেনাবাহিনী যা যা বলার বলেছে ওদের আছে বললো যে আসছে কাল দশটার ভিতরে উপস্থিত হতে।
ওদের
ওরা তখন বললো যে ঠিক আছে স্যার। তারপরেই সেনাবাহিনী যাওয়ার পরেই আছে আমাকে ঠেট দিছে যেরকম যে তুই আনাইছিস সেনাবাহিনী, তোকে দেখি নেবো, তোর আছে তোকে রাখবো না, তোকে যেভাবে হোক সরিয়ে ফেলবো, ঠিক আছে। এটা বলার পরে আমি আমার দোকানে গেছি, দোকানে যাই আমি ভাত খাতে বসেছি। ওই টাইমে ওদেরই বংশের ছেলের নাম আছে মিজান, ও আমাকে যাই দোকান থেকে বের করি আমার স্বর্ণের চেন, লক্ষাধিক টাকা এগুলো নিয়ে প্লাস আমার মাথায় আঘাত করি চলে যখনই পালিয়ে যাবে তখন ওর মোটর সাইকেল আমরা আটক করি, আটক করে মোটর সাইকেলটা আমার দোকানে আমি রেখে দিই বুঝলে আমাকে ডাকিছে। তখন আমি আমার মামার ওখানে গেছি, তখন সেনাবাহিনী উপস্থিত ছিল, সেনাবাহিনীর জিনিসটা নিয়ে অংশ করি। বিপদে যে ইয়া প্রতিবেশী মুসলমান ওই শফিকুল, নুর ইসলাম আর লিটন এরা তিনজন মামাদের ঝামেলা করে, উত্তপ্ত করে। আর আমার মামা তো দুই ভাই বিদেশ থাকে। পরে বাড়িতে যে যে পাঁচিল দিছে এটা নাকি ওনা ওনাদের আছে যে আমিন দিয়ে মাইপিছে, সে আমিন দিয়ে যখন মাপে তখন ঠিক ছিল, এখন নাকি ওইটা সরে নিয়ে গেছে, ঠিক আছে। মানে ওনাদের ভাষ্য থাকার পরে ওনারা আছে যখন সেনাবাহিনী যায় যাই সুতা বাঁধে, সুতা বাঁধার পরে চার ইঞ্চি জায়গা তারা ক্লিয়ার পায়। সেনাবাহিনী তখন তাদের আছে বলে যে সবই তো ঠিক আছে, তাহলে তো দোষ তোমাদের, তোমরা কালকে দশটার সময় দেখা করো। তারপরেই ওরা যাই আমাকে পরিকল্পিতভাবে হত্যা করার চেষ্টা করে, প্লাস আমার দোকানের লক্ষাধিক টাকা নিয়ে চলে আসে। আর আমার গলায় চেন থাকার কারণে এই চেনটা ছিঁড়ে নিয়ে চলে আসে। আর চলে যাওয়ার সময় চলে যাওয়ার সময় গাড়িটা নিয়ে যেতে পারিনি, গাড়িটা আমরা নিয়ে যেতে দিইনি, গাড়িটা আমরা আটক করে রেখে দিয়েছি, গ্রামের লোকজন দিয়ে গাড়িটা আটক করে আমরা সময় বলেছে যে হিন্দু, কোনো হিন্দু কুমারী গ্রামে আমরা রাখবো না।
আমরা সংখ্যালঘু, এই কারণে আমাদের রাখবে না তারা। কিন্তু আমরা দীর্ঘদিন ধরে ব্যবসা বাণিজ্য, আমার বাপ দাদা দাদা ব্যবসা করে গেছে, বাপ ব্যবসা করে গেছে, সে একই জায়গায় আমি ব্যবসা করছি।
জন্মভূমি এখানে।
ও প্রয়োজনে গ্রামে মানুষের কাছে শুনবেন, গ্রামে আছে পাঁচটা লোকের মুখের ভাষ্য নেবেন যে কারোর সাথে আমরা কোনোদিন কোনো রাব ব্যবহার,
মন্ডল মাতুব্বর আছে তারা তারা খুব ভালোবাসে।
জড়িত।
ওরা রাজনীতি দলের সাথে জড়িত, ওরা আছে জামাতের পাওয়ার আমাকে দেখাইছে, পাওয়ার আছে, তোদের রাখার কোনো এখতিয়ার নেই, আমরা তোদের রাখবো না।